কি বলবো যে এত সুন্দর জয়, এবং মহারাষ্ট্রের জয় নিয়েও কিন্তু অনেকে কথা বলেছে, নিন্দুকেরা অনেক কথা বলেছে, কিন্তু আপনারা দেখছেন মানুষের কৃষকদের নিয়ে কথা বলেছে, বিভিন্ন অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর নিয়ে কথা বলেছে। সমস্ত ইস্যুকে এক সাইডে ঠেলে দিয়ে মানুষ ভারতীয় জনতা পার্টিকে এবং এনডিএ সরকারকে সেখানে আবার প্রতিষ্ঠিত করেছে। এবং এই জয় মাননীয় প্রধানমন্ত্রীজির জয় এবং ওনার কারণে সম্ভব হয়েছে এবং মহারাষ্ট্রের সমস্ত মানুষের, এবং আমি ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, ত্রিপুরা সরকারের তরফ থেকে, আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমি ধন্যবাদ দেব এবং ওনাকে শুভেচ্ছা জানাবো এবং সমস্ত মহারাষ্ট্রের সমস্ত মহারাষ্ট্রবাসীকে আমি ওনাদেরকে শুভেচ্ছা জানাবো।
রাজ্য এবং বহিরাজ্যের বিরোধীদের ইয়া ছিল যে এই জয়টা তারা নিতে পারবে, কিন্তু তারা এটা নিতে পারেনি। তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
এর জন্য কি বলবো, যখনই এই ধরনের জয় রেজাল্টের যখন বেরোয় আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে, তখন ইভিএম নিয়ে কথা বলে, বিভিন্ন ইস্যু, পুলিশ নিয়ে, পুলিশের কথা বলে, আরক্ষা দপ্তর পুলিশের কথা বলে, এইসব নিয়ে ওরা আছে। এগুলো নিয়ে মানুষ বুঝে গেছে ওদের সম্পর্কে মিথ্যা আশ্বাসন দেওয়া, রিজার্ভেশন এক এক সময় এক একবার, কিন্তু মানুষ বুঝে গেছে এগুলো মিথ্যাবাজি আর কিছু নয়। এবং এখানে যে কমিউনিস্ট পার্টি, এদের তো আর বলে লাভ নেই, এদের খুঁজেও পাওয়া যাচ্ছে না। আর রাহুল তো আমি জানি না, আবার কয়েকদিন আপনারা দেখতে পাবেন, আবার কদিন গেলে তারপর দেখবেন। আর আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি দেখুন, গণতন্ত্রতে জয় পরাজয় আছেই। আমরা আজকে ঝাড়খণ্ডের মধ্যে আমরা পিছিয়ে আছি, আমরা বিরোধী পক্ষে আমরা আছি, বিরোধী দল হিসাবে আমরা ওখানে আত্মপ্রকাশ করেছি এবং ভালো আমাদের আসন সংখ্যা নিয়ে সেখানে আমরা কাজ করব। কিন্তু এখানে তারপরও মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে সন্ধ্যা 6টার সময় যা আমরা দেখলাম যে আমাদের যে পার্টি অফিস, কেন্দ্রীয় পার্টি অফিস, ওখানে সবসময় উনি আমাদের কার্যকর্তাদের সাথে থাকেন। সেখানে উনি আমাদের কার্যকর্তাদের এবং সারা ভারতবর্ষের সমস্ত কার্যকর্তাদের প্রতি উনি উনার সন্দেশ আমাদের দেবেন। এবং এই যে সবাইকে নিয়ে চলা এবং সবার মধ্যে যে একটা মানে আনন্দ, সেটাকে ভাগ করার জন্য একমাত্র কে করেন, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Thank you.